Hello students, welcome to our Crack GK YouTube channel. আজকের ভিডিওতে আমরা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু স্ট্যাটিক জিকে আলোচনা করব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন।
লৌহ সিন্ধু কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। মারাঠা কিশোরী কাকে বলা হতো? বাল গঙ্গাধর তিলক। দাস বংশের প্রতিষ্ঠাতা কি? কুতুবুদ্দিন আইবক। কে প্রথম ভারতে ডাক টিকিট প্রচলন করেন? লর্ড ডালহৌসি। কাকে ভারতের নেপোলিয়ন বলা হয়? সমুদ্রগুপ্ত।
সিইউ কি কার ভ্রমণ বৃত্তান্ত? হিউয়েন সাং। কাকোরি ষড়যন্ত্র মামলা কত সালে হয়? 1925 সালে। শিখদের শেষ গুরু কে ছিলেন? গুরু গোবিন্দ সিং। আলিগড় আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? স্যার সৈয়দ আহমেদ খান। বিখ্যাত পর্যটক মার্কো পোলো কোন দেশ থেকে ভারতে আসেন? ইতালি। অশোকের শিলালিপি প্রথম কে পাঠোদ্ধার করেন? জেমস প্রিন্সেপ, 1837। কে ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করেন? লর্ড ওয়েলেসলি। বেদের দিকে ফিরে যাও, ব্যাক টু বেদাস, কার স্লোগান? স্বামী দয়ানন্দ সরস্বতী। আকবরের সমাধি কোথায় অবস্থিত? সেকেন্দারা, আগ্রা। ভারতে প্রথম রেলপথ কবে চালু হয়? 1853 সালে, বোম্বে থেকে থানে। বৌদ্ধদের প্রথম ধর্মসম্মেলন কোথায় হয়েছিল? রাজগৃহ। আইন অমান্য আন্দোলন কবে শুরু হয়? 1930 সালে। বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ কোথায় পাওয়া যায়? হাম্পি। ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান কাকে বলা হয়? দাদা সাহেব নওরোজি।